দলবদলু হয়েও নিজের কারিশমায় বাজিমাত করলেন রায়গঞ্জ লোকসভার বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এবারও জয়ের তকমা ছিনিয়ে নিল বিজেপি। আটষট্টি হাজার একশো তিয়াত্তরের বেশি ভোটে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে জয়ী হলেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। দু হাজার উনিশ সালের রায়গঞ্জ লোকসভার এই আসনে একান্ন হাজারের বেশি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। তবে এবারে গতবারের তুলনায় রেকর্ড সংখ্যক ভোটে জয়লাভ করলেন বিজেপি প্রার্থী তথা কালিয়াগঞ্জ পৌরসভার প্রাক্তন পৌরপতি কার্তিক চন্দ্র পাল।
নমস্কার। প্রথমেই গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা, আমি আপাময় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সমস্ত গণদেবতাকে আমার সশ্রদ্ধ নমস্কার। তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং আমার প্রতি বিশ্বাস রেখে তারা আমাকে জয়ী করেছেন এবং সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে আশীর্বাদ করেছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। নিশ্চয়ই একটাই লক্ষ্য, পিছিয়ে পড়া উত্তর দিনাজপুর, সেই তকমাটা যেন পিছিয়ে পড়া না থাকে, সেটাই মূল লক্ষ্য থাকে।
দু হাজার কুড়ি সালে শুভেন্দু অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন কার্তিকবাবু। ছাত্র পরিষদের মাধ্যমে রাজনীতিতে প্রবেশ বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের। উনিশশো চুরানব্বই সালে তিনি কালিয়াগঞ্জ কলেজ থেকে বাণিজ্য বিভাগ নিয়ে স্নাতক পাশ করেন। কলেজ জীবন থেকেই তিনি ধীরে ধীরে জেলা কংগ্রেসের আস্থাভাজন হয়ে ওঠেন। পরবর্তীতে কংগ্রেস নেতাও হন, কিন্তু দু হাজার ষোলোতে তিনি তৃণমূলে যোগ দেন। এরপর দু হাজার কুড়ির শেষে তৃণমূল থেকে সরাসরি বিজেপিতে ঝাঁপিয়ে পড়েন। কার্তিকবাবুর রাজনৈতিক কেরিয়ার রামধনুর মতো রঙিন বললেও ভুল হবে না। তবে তিনি যে দলেই থাকুন না কেন, তিনি সর্বদাই মানুষের জন্য কাজ করে গেছেন। তাই লোকসভা ভোটে বিজেপির ভরাডুবিতেও রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে মান রক্ষা করতে পেরেছেন কার্তিক চন্দ্র পাল। যেখানে রাজ্য তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করেছে, সেখানে উত্তর দিনাজপুর জেলার তৃণমূলের ভরাডুবিতে স্বভাবতই তৃণমূল সমর্থক থেকে নেতৃবৃন্দ সবাই ভেঙে পড়েছে। সাক্ষাৎকারে উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালা জানান,
আমরা ইসলামপুর ডিসিআরসিতে এখানে আমাদের ভালো লিড আছে। ইসলামপুর ডিসিআরসিতে এখানে ইসলামপুর, চাকুলিয়া, গোয়ালপোখর তিনটা বিধানসভার এখানে গণনা হয়েছিল। তার মধ্যে ইসলামপুর বিধানসভায় তো আমরা মোটামুটি তেইশ হাজার ভোটে লিডই আছি। ওভারঅল রায়গঞ্জে চারটা বিধানসভা ছিল, ওখানে করণদিঘি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ। তো এখন পর্যন্ত যেটা ওভার ফোন আমরা খবর পেয়েছি যে আমরা পিছিয়ে আছি পার্লামেন্টের কনস্টিটিউয়েন্সিতে। পরে কিছুক্ষণ পরে আবার আরও কিছু ফিগারটা পাওয়া যাবে।
আমরাও নিজেও আমাদের বিশ্লেষণ করব সাংগঠনিকভাবে যে এই সিটটা আমরা কেন হারলাম। গতবারও এই সিটটা আমরা ষাট হাজার ভোটে, ঘটনাচক্রে আমি প্রার্থী ছিলাম, ষাট হাজার ভোটে আমরা হেরেছিলাম।
কেন এই ধরনের ঘটনা পরপর দুবার হলো, আমরা এই হারের মূল কারণ উদ্ঘাটন করব। উল্লেখ্য, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কার্তিক পালের এই বিশাল জয়ে সারা উত্তর দিনাজপুর জেলার সঙ্গে তাল মিলিয়ে কালিয়াগঞ্জ শহরের আপামর জনগণ এদিন কার্তিক চন্দ্র পালের শেঠ কলোনি বাড়ির সামনে অধিক রাত পর্যন্ত আনন্দে গা ভাসিয়ে দেন। উত্তর দিনাজপুর থেকে Piya Gupta report, local eighteen Bangla.